সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে সফেদা গাছ। সফেদা বা চিকু হিন্দু বলে থাকেন। তো এই গাছটি আমার কিন্তু রয়েছে একটা 20 ইঞ্চির যে রঙের যে ড্রাম হয় সে ড্রামে। গাছের বয়স অবশ্যই 3 বছর প্লাস, 4 বছর পূর্ণ হয়নি। তবে 3 বছর থেকে আমি ফল পাচ্ছি এবং প্রতি বছর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে ফলের সংখ্যা। কারণ গাছে পূর্ণভাবে ফল পেতে হলে গাছের বয়স 4 থেকে 5 বছর হলে খুব ভালো হয়। যদিও আমি আগামী বছর থেকে আরও আশা করব যে বেশি করে ফল যেন সবসময় থাকে। আর সফেদা বা চিকু গাছ এমনই একটা জিনিস, সেটা হচ্ছে গাছে ফল থাকতেই কিন্তু ফুল আসে। এটা একটা বছরে বেশ কয়েকবার হয়। যেমন আমার গাছে এখনও বেশ কিছু ফল রয়েছে মাঝারি সাইজের, দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কীভাবে দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন আছে। তার মধ্যে কিন্তু আবার ফুল চলে এসছে। এখন আমাকে দুদিন আগেও এক ম্যাডাম জিজ্ঞাসা করেছিলেন যে স্যার আমার কাছে ফুল আসছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে, কিংবা ফুল খুলে যাওয়ার পরে ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, মটরদানা হওয়ার পর ঝরে যাচ্ছে। এই ধরনের প্রশ্ন কিন্তু আমি ইতিপূর্বে পেয়েছি এবং বারবার আমি এই ভিডিওগুলোকে দেখাবার চেষ্টা করি যে আপনার গাছে যথাসম্ভব বেশি করে কি করে ফুলটা আপনি পাবেন বা ফুল থেকে ফল পাবেন। প্রথম কথা হচ্ছে ফুল কী করে ফোটাবো সেটা তো একটা প্রশ্ন থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে ফুল যে ফলে পরিণত হবে, আবার ফল সেটা পূর্ণতা প্রাপ্তি পাবে, এই ব্যাপারগুলো ধাপে ধাপে আপনাকে বুঝতে হবে। আচ্ছা দেখুন, একটা খেয়াল করুন, একটা ডগাতে আপনি যদি চেষ্টা করে দেখেন যে 8-10টা ফুল এসছে, কোনো মতেই কিন্তু 8-10টা ফুল ফলে পরিণত হবে না। একটি হতে পারে, দুটি হতে পারে, তিনটি হতে পারে, চারটি হতে পারে, বা সর্বোচ্চ 5টিও হতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দুটি তিনটি তো হওয়া উচিত, এটা তো আমরা সবাই আশা করবো, তাই নয় কি? তো সেটাই কিভাবে করব সেটাকে নিয়ে আজকের আলোচনা। প্রথম কথা হচ্ছে যাদের কাছে ফুল একেবারেই আসে না, প্রথম কথা দেখবেন যে গাছের বয়স 2 থেকে 3 বছর হয়েছে কিনা। এবার আপনি বলতে পারেন স্যার আমরা তো নার্সারিতে ছোটো ছোটো গাছেই দেখতে পাই, নার্সারির কথা বাদ দিন, নার্সারিতে কী করে ফোটানো হয় সেটা আপনাদের না জানাই দরকার, ওটা স্যাক্রেড ম্যাটার, সেটা বাদ দিন না। সেই মাটির সঙ্গে তো আপনার মাটি, আপনার যে মাটিটা করেছেন সেই মাটির সঙ্গে সম্পর্ক তো আলাদা। তাহলে বুঝতে হবে আপনাকে যে 2 থেকে 3 বছর না হলে কিন্তু গাছের আপনি ফলের আশা করবেন না, কমপক্ষে 2 বছর। আচ্ছা, এবার 3 বছর ধরুন ফুল আসলো, তো ম্যাক্সিমাম ফুলটা কিন্তু ঝরে যায়। এবার ম্যাক্সিমাম ঝরে যায় সেটা কোনো ব্যাপার না, কিন্তু একেবারে সবটাই ঝরে যাবে এটা হলে তো সত্যিই খুব খারাপ লাগবে। তো আমরা আজকে জানার চেষ্টা করব প্রথমে ফুল কীগুলো নিয়ে আসবে। দেখুন, গাছে ফুল দেওয়ার জন্য আপনার দুটো জিনিস লাগবে অবশ্যই, সেটা হচ্ছে আপনার পটাশ এবং একটা হচ্ছে ফসফেট। পটাশ একেবারে সরাসরি গাছে ফুল নিয়ে আসতে সাহায্য করে, আর ফসফেট মানে পরোক্ষভাবে সাহায্য করে। তবে এর ছাড়া কি আর কোনো কিছু দরকার না? নিশ্চয়ই আছে। মাইক্রোনিউট্রিয়েন্ট খুবই প্রয়োজন গাছের। গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই মাঝে মাঝে দেবেন, যে কোনো ব্র্যান্ডের মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। এমন বলবো না যে আপনি পার্টিকুলার অমুক কোম্পানির দেবেন, এটা নয়, কারণ আমি কোনো কোম্পানির প্রচারক নয়। তো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট না থাকে সবজি পচা জল দেবেন, সবজি পচা জলে কিন্তু অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যেটা গাছের প্রাথমিক চাহিদাটা পূর্ণ হয়ে যায়। এবার চলে আসবো আমরা, পটাশ তো দিয়ে দিলেন গাছে একটা সময়ে ফুল আসতেই পারে। এবার ফুল আসার পর এই যে ফুল খোলেনি তার আগে পর্যন্ত আপনাকে কিন্তু কিছু পরিচর্যা করতে হবে। যেমন কি এই গাছে আপনার ফুল খুলেনি মানে খুব খেয়াল রাখবেন কিন্তু ফুল না খোলার আগে, অর্থাৎ ফুল খুলে গেলে কিন্তু সেই পরিচর্যা করা যাবে না। ফুল খোলার আগে কিন্তু আপনি এখানে পটাশ জাতীয় খাবার দিতে পারেন, যাতে গাছের আরও ফুল বেশি করে আসুক। কারণ প্রত্যেকটা জীব কিন্তু তার চাই বংশবিস্তার করতে এবং তার প্রয়োজনীয় চাইতে বেশি কিন্তু তার আপত্য সৃষ্টি করে। অর্থাৎ যদি একটা এখানে দুটা যদি এখানে হয়, 10টা তৈরি করেছে। এইখান থেকে আপনাকে সে শিক্ষা নিতে হবে যে প্রত্যেকটা জীব তার প্রয়োজনের অতিরিক্ত কিন্তু তার চেষ্টা করে বংশবৃদ্ধি করার। তাহলে আমি পটাশ দিতেই পারি এই মুহূর্তে। তো সেই টবের গাছের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় লাল পটাশ ব্যবহারটা করবো না। আমরা কোন ধরনের পটাশ ব্যবহার করবো সেটা আপনাকে আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের কাছে যদি থাকে এই 0050টা, সেটা আপনি স্প্রে করতে পারেন কিংবা আপনি এটা গাছে গোড়া দিতে পারেন। আমি একটু পরেই এই গাছে গোড়াতে এটা দিয়ে দেবো। তাহলে পটাশটা বুঝে গেলেন আপনি। দ্বিতীয় কথা হচ্ছে, এবার আমরা চলে যাব যে এই অবস্থায় যখন ফুলগুলো চলে আসছে তখন কি করবো। হ্যাঁ, আপনাকে 2 বা 3 ধরনের জিনিস স্প্রে করতে হবে প্রতি সপ্তাহে আলাদা আলাদা করে। যেমন আপনি একবার ছত্রাকনাশক স্প্রে করতে পারেন এখানে, একবার আপনি মাকড়সানাশক স্প্রে করতে পারেন না। এগুলোতে কিন্তু প্রচুর আপনি হয়তো খেয়াল করতে পারছেন না, কিন্তু দেখা যাচ্ছে ফুলগুলোর এইগুলো মানে রসগুলো চুষে নেয়, খেয়ে নেয়, ফলে এটা ড্রপ হয়। এটা আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই ফুলগুলো যাতে খোলার আগে ড্রপ না হয়ে যায়, তাহলে আপনাকে ছত্রাকনাশক করতে হবে একবার, একবার হচ্ছে মাকড়সানাশক, সেটা নিশ্চয়ই আপনার কাছে পেয়ে যাবেন। আমি ব্র্যান্ডের নাম আগেই বলেছি, বলবো না, সেটা আপনি দোকানে গিয়ে বলবেন যে আমার কাছে মাকড়সা হয়েছে, কোন ধরনের স্প্রে করব। আর আপনি এটাও মনে করবেন যে আপনি ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক আপনাকে যা থাকবে হাতের কাছে সেটাই করবেন। এই হলো ব্যাপারটা। তারপরে চলে আসবো আমরা এই গাছের যেটা আপনাকে বললাম যে অনুখাদ্য। তো অনুখাদ্যর ব্যাপারটা একটু আলোচনা করি। যেমন আমার কাছে রয়েছে এটা multi micronutrient for soil application, অর্থাৎ সয়েল মানে মাটিতে আপনি এটা কিন্তু স্প্রে করা নয়, এটা কিন্তু আমাকে করতে হবে কিসে, মাটিতে দিতে হবে। তো এইগুলোতে কি থাকে প্রকৃতপক্ষে? এগুলোতে থাকে আপনার 12টা element, calcium, magnesium, potassium, zinc, boron, iodine, molybdenum, এরকম যে আপনারা নিশ্চয়ই জানেন এই সব জিনিসগুলো। এগুলো হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, অথবা অল্প মাত্রায় লাগে কিন্তু লাগে, খুব কম পরিমাণ লাগে কিন্তু লাগবেই। তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিলেন আপনি, গাছের সাইজ হিসাবে কতটা দেবেন সেটা আপনার সাইজ হিসাবে বুঝে যাবেন। এরকম একটা গাছের সাইজ হলে আপনি 2 চামচ অবশ্যই দেবেন। এবার চলে আসবো গাছে, এবার ফুলটা খুলে গেলে আপনি কী করবেন। মানে এগুলো গাছে কিন্তু আমি কেন পটাশ দিতে বললাম যে এই গাছে দেখুন এখনও কিন্তু সম্পূর্ণ ফুলটা বিকশিত হয়নি। এই যে এই জন্যই আপনারা হয়তো বলবেন যে ফুল চলে আসার পরেও কেন আমি পটাশ দিতে বলছি। অনেক ডগাই আছে যে ডগাগুলোতে কিন্তু এখনও পূর্ণভাবে ফুলগুলো আসেনি, আসবে। আবার অনেক ডগায় আছে যেখানে ফুলগুলো প্রায় চলে এসছে। তাহলে সবটাই আপনি 100% ফুল ফোটাবার চেষ্টা করবেন, যেন পটাশ দিতে বলেছিলাম। যাক, এবার চলে আসবো আমরা অন্য কোনো তথ্যে। এবার যখন এই গাছে দেখবেন ফুলটা ফুলে গেছে বা কোনোটা হয়তো মটর দানা হয়ে গেছে, তখন কি করবেন? আমি একটা কথা বলি, এই ফুল ঝরে যাওয়া, খোলা ফুল বা ফল, ছোটো ছোটো ফল যখন হয় মটর দানা মতো, সেটা ঝরে যায়। এটা কেন ঝরে যায়? আসলে জলে নিয়ন্ত্রণ করতে পারি না। এই যে জলটা আছে না, কখনো বেশি হয়ে যায়, কখনো কম হয়ে যায়। আপনি গাছের গোড়ায় তো বসে থাকতে পারবেন না। কাজে জল যদি বেশি হয়ে যায় তাহলে এই যে বোটাগুলো আছে ফলের, এই যে এগুলো বোটা যে আছে, এই বোটাগুলো কিন্তু জল বেশি হলে প্রসারিত হয়, আবার কম হয়ে গেলে সংকুচিত হয়। তো বেশি কম বেশি হয়ে গেলে কী হবে, সংকুচিত হয়, প্রসারিত হয়। এর ফলে এর বোটাটা কিন্তু নরম হয়ে যায়। বোটা নরম হয়ে গেলে কিন্তু ফুলটা বা ফলটা ঝরে পড়ে। তাহলে কী দিতে হবে আপনাকে, সেটা হচ্ছে জিঙ্ক এবং বোরন। তো আমার কাছে এই যে বোরন আছে, এই বোরনটা দেখতে সাদার মতো, একটু পাউডার টাইপ হবে। এটা কিন্তু মোটামুটি এরকম গাছের জন্য 1 চামচ অবশ্যই দিতে পারেন, বা 15 দিনে আর 1 চামচ দিয়ে দিতে পারেন। দিয়ে দিতে হবে জিঙ্ক। এই জিঙ্ক অবশ্যই আপনাকে ওই 1 চামচ প্রথম দিন দিলেন, তারপর দিন 15 পরে আবার 1 চামচ দিয়ে দিলেন। এইভাবে জিঙ্ক এবং বোরন যখনই দেবেন দুটো একসঙ্গে দেবেন। তবে একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা যখন সাদা মাছির জন্য কিনবেন, এই ডিনোটেফুরান এই জিনিসটা নাম রাখবেন। ট্রাইলক ব্র্যান্ডের আমি নিয়েছি, এটাই নিতে হবে এমন কোনো নয়। আপনাকে এই যে ডিনোট ফুরান যে লেখা আছে 20 WWSG, এটা মনে রাখবেন। এটা হচ্ছে কম্পোজিশন, হ্যাঁ, হোয়াইট ফ্লাইয়ের জন্য, সাদা মাছির জন্য। আশা করি বুঝতে পারছেন। তো যেহেতু এখনও আমার এই গাছে এখনও ফুল খুলেনি, তাহলে আমি এখনও একবার ফাঙ্গিসাইড আপনার অ্যাপ্লাই করতেই পারি। তো এই ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করার সময় হচ্ছে একেবারে এই টাইমটা, মানে ঠিক সূর্যাস্তের প্রাক মুহূর্তে বা আর্লি মর্নিংয়ে। কারণ এই পোকাগুলো যদি সাদা মাছি হোক বা আপনার ছত্রাকনাশক হোক, এগুলো জিনিস সন্ধ্যাবেলা দেবেন, কোনো কীটনাশক হোক সন্ধ্যাবেলা দেবেন, তাহলে কি হবে যে পোকামাকড়গুলো দিনের বেলা লুকিয়ে থাকে আর সন্ধ্যা হলেই কিন্তু ওরা বাইরে বেরিয়ে আসে। আর এই সময় কিন্তু এটা অ্যাপ্লাই করবেন। এমন কিছু করবেন যাতে প্রত্যেকটা জায়গাতেই আপনার এটা পৌঁছে যায়। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, ভিডিওটি আমি অনেকটাই বড় হয়ে গেল, এত বড় করি না, 4-5 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি কিন্তু হয় না। ওই যে একটা কথা বললাম না, প্রত্যেকটা জিনিস নিয়ে যদি আলোচনা করি একটা গাছের জন্য, ভিডিও সত্যি কিন্তু বড় হয়ে যায়। চেষ্টা তারপরেও ব্যাস এটুকুই। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন, 10 দিন অন্তর দুবার তো দেবেনই। এইভাবে দিতে দিতে দেখবেন গাছে ফুল ফল ঠিকভাবে আসবে। তো হ্যাঁ বন্ধুরা, পরবর্তী ধাপ কী হবে, যখন মটর দানা হবে এই গাছের আমার সফেদাগুলো, নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর সেই ভিডিও দেখতে হলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, সরি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।